আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও job circular নিয়ে আসলাম। তো সেটি হলো ব্র্যাক এনজিও। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের মাঝে ব্র্যাকের যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তো সেটি বিস্তারিত আমি আপনাদের মাঝে বলবো। আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, সমস্ত কিছুই আপনাদের কাছে আমি বলবো। তো তার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা বাড়াবো না, আমি আপনাদেরকে বিস্তারিত এই জব সার্কুলারটি বলতেছি। ব্র্যাক একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, আপনারা জানেন। তো এই ব্র্যাকে বিডি জবসের মাধ্যমে একটি job circular প্রকাশিত হয়েছে। তো পদটির নাম বিজনেস অ্যানালাইস্ট টেকনোলজি ডিভিশন। আবেদনের শেষ তারিখ 14 মে 2025। খালি পদ অনির্দিষ্ট, কর্মস্থল হবে ঢাকা। সর্বনিম্ন অভিজ্ঞতা লাগবে 5 বছর। এই জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে 28শে এপ্রিল 2025। শিক্ষাগত যোগ্যতা লাগবে bachelors of masters degree in computer science, management information system, electrical and electronic engineering or other related fields. অভিজ্ঞতা 5 বছর। মিনিমাম প্রয়োজনীয় আপনার বিষয় সমূহ যেগুলো লাগবে, 5 বছর এক্সপিরিয়েন্স লাগবে in data analytics, business analytics and IT project management and related field. মানে আপনাদের কম্পিউটারের ডাটা অ্যানালিটিক্সের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, বিজনেস অ্যানালাইসিস একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, IT প্রজেক্টের ম্যানেজমেন্ট অ্যান্ড রিলেটেড ফিল্ডের এই আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে। তো expertise in eliciting and analyzing, documenting and validation requirement through effective stakeholder engagement. তো এখানে যে প্রয়োজনীয় বিষয়সমূহ লাগবে তো সেগুলা এই আপনাদের বিভিন্ন ধরনের সফটওয়্যার রিলেটেড অনেক ধরনের কাজ জানতে হবে। তো আপনারা যারা এই management, electrical and electronic engineering পদে পড়াশোনা করেছেন, মাস্টার্স এবং bachelors degree in computer science, I mean computer সায়েন্সে যারা পড়াশোনা করেছে মাস্টার্স কমপ্লিট, তো তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। দায়িত্ব সময় থাকবে ব্র্যাক, আপনার চাকরির দায়িত্ব সময় context. BRAC is an international development organization founded in Bangladesh that partners with over 100 million people living the inequality and poverty globally to create sustainable opportunities to realize potential. Working at BRAC is not like any other job. It is platform where you can bring about real change for people who need in the most.
We are not just dreaming of better world, we are building it. Join us to find the way. Location head office. Job performance. We are looking for highly skilled and analytic individual. Join our team as business analytics. In this role, you will lead requirement election and root cause analysis independently and implement the most effective tech-driven enterprise solution. You will play pivotal role in the optimization and organization's operations, ensuring efficiency and seamless performance across all functions. তো আপনারা এই এনজিওটিতে, ব্র্যাক এনজিওটিতে আপনারা আবেদন করবেন। আপনাদের অনেক সুযোগ সুবিধা এবং দেওয়া হবে, যেমন festival bonus, contributory provident fund, gratuity, health and life insurance, leave and center facility, day care facility and others as per policy. চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। তো আপনারা এটি বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে। তো আপনারা যারা আবেদন করতে প্রবলেম হয় অথবা বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে আপনারা আমার এই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ বুঝিয়ে বলবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই ছিল আজকের মতো ব্র্যাকে প্রকাশিত এনজিও জব সার্কুলারটি। আমি এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।